মাসুদ সাহেব একজন বিচক্ষণ এইচআর হেড। উনি একটি প্রতিষ্ঠান জয়েন করলেন। জয়েন করার কিছুদিন পর উনি লক্ষ্য করলেন যে সেখানে সুপারভাইজার এবং ওয়ার্কারদের ভিতরে সবসময় কোনো না কোনো জায়গায় কিছু না কিছু লেগে থাকে সমস্যা। প্রতিষ্ঠানটা বড়, যার জন্যে অনেক লাইন, 150টি লাইন গার্মেন্টস ফ্যাক্টরি, সে জায়গায় সুপারভাইজারদের সাথে প্রতিদিন এতে তার অনেক সময় নষ্ট হয়। তার সময় নষ্ট হয় এটা যেমন প্রোডাকশনের সময় নষ্ট হয়, পাশাপাশি এই প্রতিষ্ঠানের যে কালচারটা, এই কালচারটা আস্তে আস্তে ডেটোরেট করছে। অলরেডি উনি যে সময় জয়েন করলেন সে সময় এটা একটা রেগুলার প্র্যাকটিস হয়ে গেছে, যেরকম এটাই স্বাভাবিক, সুতরাং এতে কারো মনে কি তেমন কিছু হয় না। কিন্তু উনি সুদূর প্রসারী চিন্তা করলেন, না, এভাবে এই ফ্যাক্টরি চলতে পারে না, এই জিনিসকে পরিবর্তন করতে হবে। উনি ওনার আগের অভিজ্ঞতা তো আছেই যে এটা নিয়ে অনেক মিটিং করা যায়, অনেক ইয়ে করা যায়, কিন্তু সেক্ষেত্রে ফলাফল হয়তো 5% চেঞ্জ হয়, কারণ অন্তর্গতভাবে এতগুলো মানুষকে এত তাড়াতাড়ি পরিবর্তন করা সম্ভব না। কিন্তু উনি যেখানে আছেন, যে অবস্থাটা উনি দেখলেন প্রথম মাসটাতেই, তাতে উনি বললেন এটা ট্রেনিং যেভাবে চলছে চলুক, যেভাবে কাউন্সেলিং চলছে চলুক, যেভাবে অ্যাওয়ারনেস চলছে চলুক, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি কিছু একটা করতে হবে এবং ভিন্নভাবে। উনি যেটা করলেন, উনি ওনার ডাটাবেস থেকে সুপারভাইজার এবং তার উপরের সব বার ছবি, নাম, পদবি, যে লাইন, এই ডাটাবেসটা তো নিলেন। নিয়ে উনি যেটা করলেন সেটা উনি প্রতি সপ্তাহে নোটিশ বোর্ডে ওই সপ্তাহের ভিতরে যার যার জন্মদিন, সেই জন্মদিন অনুযায়ী তার তার ছবি, নাম, পদবি, কোন লাইন সে লাইন লিখে নোটিশ বোর্ডে টাঙিয়ে দিলেন। নামটা উনি বড় করে দিয়েছেন, ছবিটাও স্পষ্ট দিয়েছেন যাতে সবাই বুঝতে পারে। প্রতি বৃহস্পতিবার অফিস ছুটি হওয়ার পরে পিয়ন যে নোটিশ বোর্ডগুলোতে সেটা লাগাই দিয়ে আসে। এটা কি হয়, এক সপ্তাহ পর থেকে দেখা গেল যে যখন লাগানো হয়, শনিবার দিন যখন এসে সবাই দেখে, ওই সুপারভাইজারও আনন্দিত হয় এবং ওয়ার্কাররাও দেখে, ও আমার সুপারভাইজার বা আমার লাইন চিফের আগামী পরশুদিন জন্মদিন। ওকে, প্রথম একজন দুইজন কি করে, কেউ চকলেট আনে, কেউ সামান্য একটু চুইংগাম নিয়ে আসে। সকালবেলা কাজে ঢুকতেই সুপারভাইজার হিসাবে রহিম লাইনের ভিতরে চলে গেছে কাজ বুঝে নিতে, কাজ বুঝাই দিতে দাপটের সাথে। হঠাৎ করে সে হালিমা দাঁড়িয়ে, স্যার একটু শুনবেন? কি কি হয়েছে? সুপারভাইজার বলল, স্যার হ্যাপি বার্থডে। একটু জোরেই বলল যাতে আশেপাশে দুই চারজন শোনে, পাশের লাইন থেকে দুই চারজন শোনে। এই হালিমাকে সে অনেক গালি দেয় কাজের জন্য, অনেক কিছু করে। সবার সামনে রহিম এই হ্যাপি বার্থডে সেটা সে তার বাড়িতেও শোনেনি, কিন্তু অফিসে এসে এই ওয়ার্কারটা তাকে এটা যখন বলে, সে সবার ভিতরে অপ্রস্তুত হয়, কিন্তু ধন্যবাদ দেয়। ওই দিন বা ওই সপ্তাহটা জুড়ে রহিম হালিমা এক দুই পিস কম করলেও হালিমার কাছে যে আর কিছু বলতে পারে না। সুন্দর করে হালিমাকে যে রহিম অত্যন্ত উগ্রভাবে ব্যবহার করতো, সে রহিম ব্যবহারটা করছে, আচ্ছা কি হলো, এভাবে করলে কিভাবে হবে, দিন শেষে আমি কি উত্তর দিব? যে রহিম আগে এটার জন্য এমন গলা চিৎকার করত, সে রহিমের গলাটা কত নেমে আসলো এবং বলার ভঙ্গিটা কত চেঞ্জ হলো। এই ব্যাপারটা দেখার পর থেকে আস্তে আস্তে এই কালচারটা আস্তে আস্তে ছড়িয়ে পড়লো। ছড়িয়ে পড়াতে যেটা হলো যে ড্রাস্টিক্যালি 50% যে জায়গায় মাসুদ সাহেব যদি চেষ্টা করতো মিটিংটি করতে, তাতে 6 মাস লাগতো, 1 বছর লাগতো, তবুও 5 to 10%-এর বেশি তিনি এই ক্ষেত্রে চেঞ্জ আনতে পারতেন না। তবে এই যে কাজটা হলো, এতে 50% এই সমস্যাটার সমাধান আসলো। সুতরাং এভাবে স্ট্র্যাটেজিক্যালি, কৌশলগতভাবে যদি আরো 2-3টি অ্যাপ্রোচ স্ট্র্যাটেজি সেট করা যায়, তাহলে কালচারটার অবশ্যই উন্নতি হবে। কি হবে না? নিশ্চয় হবে। ধন্যবাদ।